শুধুমাত্র সুজি দিয়েই যে এতটাই মজাদার আর মুচমুচে নাস্তা বানিয়ে নেওয়া যায়, একবার বানিয়ে খেলে বারবার বানাবেন। হুট করে বাসায় মেহমান আসলে ঝটপট এই নাস্তাটা মাত্র 10 মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। আর এইটা বানিয়ে যাকেই খাওয়াবেন সে আপনার প্রশংসা করবে। আর এইটা বানানোর পর অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে। তো আশা করছি বরাবরের মতোই আজকের আমার এই সিম্পল এবং সহজ রেসিপিটাও আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানাচ্ছি recipes by snehos mom চ্যানেলে। আশা করছি সকলে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি এবার এর মেকিং প্রসেসিংয়ে। আচ্ছা, তো এবার আমি চুলার উপরে একটি প্যান বসিয়ে দিয়েছি। আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় হাফ কাপ পরিমাণ সুজি। এইখানে আমি বাজারের কেনা প্যাকেটের সুজিটাই ব্যবহার করছি। তো হচ্ছে এবার চুলার আঁচ একেবারেই লো মিডিয়াম হিটে রেখে সুজিটা একটু হালকা করে জাস্ট টেলে নিতে হবে। আর এ সময় চুলার আঁচ কিন্তু একেবারেই লো মিডিয়াম হিটে রাখতে হবে, নয়তো সুজির মধ্যে কিন্তু কালার আসতে শুরু করবে। আর এইটাই কিন্তু অনবরত নাড়াতেই থাকতে হবে। তো হচ্ছে এইটা এবার আমি প্রায় 1 মিনিটের মতো হালকা করে একটু টেলে নিলাম। আর এর মাঝে কিন্তু এর মধ্যের কাঁচা ভাবটা একেবারেই চলে গেছে। তো এইটা এবার আমি চুলা থেকে নামিয়ে রুমের স্বাভাবিক তাপমাত্রায় হালকা করে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো এখন এবার আমি চুলার উপরে একটি পাতিল বসিয়ে দিয়েছি। আর এইখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 1 কাপ পরিমাণ পানি। আর পানিটা আমি হাফ কাপ করে দুইবারে দিয়ে নিলাম আর কি। তো হচ্ছে এবার টেস্ট ব্যালেন্স করার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 1/4 চা চামচ পরিমাণ লবণ। তবে আপনারা চাইলে এটা স্কিপ করতে পারবেন। তো এখন পানিটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে করে জাল করে নিচ্ছি। তবে এইটা খুব একটা বেশি সময় নিয়ে জাল করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এর মধ্যে একটা বলক উঠে নিলেই হবে। তো এর মধ্যে অলরেডি বলক চলে এসেছে। আর এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম আমাদের আগে থেকেই টেলে ঠান্ডা করে নেওয়া সুজিটা। আর এইখানে আমি সম্পূর্ণটাই ঢেলে দিলাম। তো এই নাস্তাটা টেস্ট এনহ্যান্স করার জন্য এখানে এবার আমি দিয়ে দিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তবে আপনারা চাইলে এখানে গুঁড়া দুধের পরিবর্তে শুধুমাত্র লিকুইড দুধ দিয়েও ডোটা তৈরি করে নিতে পারবেন। সেক্ষেত্রে নাস্তাটা খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো হচ্ছে এবার এ পর্যায়ে সুজির মধ্যে কিন্তু দলা পেকে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তাই সময় চুলার আঁচ একেবারেই লো মিডিয়াম হিটে রেখে সুজির এই ডোটা তৈরি করে নিতে হবে। তবে আপনারা চাইলে এ সময় চুলাটা কিছু সময়ের জন্য বন্ধ করে সুজির ডোটা তৈরি করে নিতে পারবেন।
তো এইটা এবার আমি নাড়িয়ে চাড়িয়ে একদম ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর সুজির ডোটা কিন্তু এবার একেবারেই রেডি। আর এইটা কিন্তু প্যানের গা ছেড়ে আসতেও শুরু করেছে। তো এবার আমি চুলাটা একেবারে বন্ধ করে দিলাম। আর এইটাকে এবার ঢাকনা লাগিয়ে রেখে দিলাম প্রায় 2 মিনিটের জন্য। এতে করে সুজিটা পারফেক্টলি বয়েল হয়ে যাবে। তো হচ্ছে এবার আমি ফিরে আসলাম ঠিক 2 মিনিট পর। আর এই ডোটা এবার একেবারে পারফেক্টলি রেডি। তো হচ্ছে এবার আমি এখানে একটি মিক্সিং বোল নিয়ে নিলাম। আর এর মধ্যে এবার সুজির ডোটা ট্রান্সফার করে নিলাম। তো এখন এইটা এবার কিছুটা ঠান্ডা করে নিতে হবে। তবে একেবারে ঠান্ডা করে নিলে হবে না, হালকা গরম থাকা অবস্থাতেই ডোটা ভালো মতো মাখিয়ে নিতে হবে। আর এইটা কিন্তু অনেকটা সফটভাবেই মাখিয়ে নিতে হবে। তো হচ্ছে আমার কাছে এই ডোটা কিছুটা নরম মনে হচ্ছিল, তাই এখানে এবার আমি নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ ময়দা। আর এইখানে ময়দা বা আটা যে কোনোটাই ব্যবহার করা যাবে। তো ফার্স্টে 1 টেবিল চামচ পরিমাণ ময়দা দিয়ে এটাকে এবার আমি একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এখানে আমার মনে হচ্ছিল আরও কিছুটা ময়দার প্রয়োজন, তাই এখানে আমি বাকি যে অবশিষ্ট ময়দা ছিল সেটা এবার আমি সম্পূর্ণটাই এর মধ্যে দিয়ে দিলাম। আর এটাকে এবার আমি হাতের সাহায্যে একদম ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একটু সময় নিয়েই ভালো মতো মাখিয়ে নিতে হবে, তাহলে সবগুলো নাস্তা ফুলকো ফুলকো হবে এবং মুচমুচে হবে। তো হচ্ছে এবার আমি এখানে নিয়ে নিলাম প্রায় 2 টেবিল চামচ পরিমাণ সুগার পাউডার, মানে এই চিনিটা আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছি। আর এর পরিমাণটা আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী কমিয়ে অথবা বাড়িয়ে অ্যাডজাস্ট করে ইউজ করতে পারবেন। তো চিনিটা ইউজ করার পরে এই ডোটা কিন্তু আরও কিছুটা নরম হয়ে যাবে। তবে আপনাদের কাছে অতিরিক্ত নরম মনে হলে এখানে আবারও প্রায় 1 টেবিল চামচ পরিমাণ ময়দা এর মধ্যে দিয়ে দিবেন। তো হচ্ছে এটা এবার আমি আবারও প্রায় 1 মিনিটের মতো ভালো মতো মাখিয়ে নিলাম। আর এই ডোটা এবার একদম পারফেক্টলি রেডি। তো হচ্ছে এবার এই সম্পূর্ণ ডোটাকে এবার আমি প্রায় 3টা ভাগে ভাগ করে নিলাম। আর এই লেচিগুলো এবার আমি রুটি বানানোর মতো করে সুন্দরভাবে করে বল বানিয়ে নিচ্ছি। আর সেমভাবে করে এবার আমি সবগুলোই তৈরি করে নিলাম। তো হচ্ছে বোলটা এবার আমি সরিয়ে একটা সাইডে রেখে দিলাম। তো এখন এখানে এবার আমি সামান্য একটু ময়দা নিয়ে নিলাম। আর এর মধ্যে সুজির বলটা দিয়ে এটাকে হাত দিয়ে প্রেস করে সামান্য একটু চ্যাপটা করে নিলাম। আর এতে করে রুটিটা বেলে নিতে ইজি হবে। তো এই রুটিটা কিন্তু একেবারে পাতলা করে বেলে নেওয়া যাবে না, অনেকটা মোটা করেই বেলে নিতে হবে। তো মাশাআল্লাহ রুটিটা এবার আমি একদম ভালো মতো বেলে নিলাম। আর এখানে এবার আমি একটি গোল সাইজের একটি কুকি কাটার নিয়ে নিলাম। তবে আপনারা চাইলে এটা যে কোনো ধরনের বোতলের মুখ অথবা যে কোনো ধরনের রাউন্ড শেপের জিনিস দিয়ে এটা কেটে নিতে পারবেন। আর এই নাস্তাটা কিন্তু আপনারা নিজেদের পছন্দ মতো ছোট, বড়, লম্বা, গোল যে কোনো শেপে কেটে নিতে পারবেন।
তো সম্পূর্ণ রুটিটা এবার আমি সেমভাবে করেই কেটে নিচ্ছি। আর এই নাস্তাটা কিন্তু একটা রুটি দিয়েই অনেকগুলো তৈরি করে নেওয়া যায়। আর কেটে নেওয়া বাড়তি অংশগুলো কিন্তু ফেলে দেওয়ার দরকার নেই, এগুলো দিয়ে আবারও রুটি বানিয়ে নাস্তা তৈরি করে নিতে পারবেন। তো হচ্ছে এবার আমি সেমভাবে করে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। আর এর সাইজটা কিন্তু হালকা এরকম একটু মোটা ধরনের হবে। তো এখন এগুলো এবার আমি ফ্রাই করে নেওয়ার জন্য নিয়ে চলে যাচ্ছি। তো এখন এবার আমি চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে একদম ভালো মতো গরম করে নিয়েছি। আর এ পর্যায়ে তেলটা কিন্তু একেবারে হাই হিটে গরম করে নিতে হবে, তাহলে সবগুলো নাস্তা একদম ফুলকো ফুলকো হবে। আর এ সময় চুলার আঁচ লো হিটে থাকলে নাস্তাগুলো কিন্তু ফুলবে না, তাই তেলটা অবশ্যই হাই হিটে ভালো মতো গরম করে নিতে হবে, আর নয়তো নাস্তাগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো হচ্ছে এগুলোকে এবার আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দরভাবে করে ভেজে নিলাম। আর এই নাস্তাগুলো ভেজে নিতে কিন্তু খুবই অল্প সময় লাগে, মাত্র 1 মিনিটের মধ্যে কিন্তু সবগুলো নাস্তা একদম ভালো মতো ভেজে নেওয়া হয়ে যাবে। তো হচ্ছে সেমভাবে করে এবার আমি পরের নাস্তাগুলো ভেজে নিচ্ছি। সো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বাকি নাস্তাগুলো এবার আমি মুচমুচে করে ভেজে নিলাম। আর এগুলোর মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কালারও চলে এসেছে। তো এগুলোকে এবার উঠে অবশ্যই এর মধ্যে এক্সট্রা তেলটা ভালো মতো ছাড়িয়ে নিতে হবে। তো হচ্ছে এগুলোকে এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে নিলাম। আর এগুলো যে কি পরিমাণ মুচমুচে হয়েছে আশা করি আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিয়েছেন। আর সবগুলো নাস্তা কিন্তু একেবারেই ফুলকো ফুলকো হয়েছে। বিকালের নাস্তায় চায়ের সাথে এই ধরনের মুচমুচে স্ন্যাক্স থাকলে আর কিছুই লাগবে না। তো এরই মাঝে তৈরি হয়ে গেল অসম্ভব মজাদার এবং মুচমুচে সুজির নাস্তা। সো ভিউয়ার্স, রেসিপিটি ভালো লাগলে বাসায় একবার অবশ্যই ট্রাই করবেন। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।